পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কুরআন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আহমদিয়া ইসলামিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ ও হিফজ বিভাগ। আদর্শ নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম কর্তৃক পরিচালিত। নুরানি প্রশিক্ষণ প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি ও সাধারণ জ্ঞান সহ সকল বিষয়ে পাঠদান। শিক্ষার্থীদের সকল বিষয়ে হাতের লেখার ওপর গুরুত্ব দেওয়া হয়। হাদিস ও মাসনুন দোয়া এবং আল্লাহ তাআলার নিরানব্বই নাম শিক্ষা দেওয়া হয়। দুই রাকাত নামাজের ষাটটি মাসআলা সহ অন্যান্য মাসআলা শিক্ষা দেওয়া হয়। বার্ষিক তিন পরীক্ষা ছাড়াও মাসিক পরীক্ষা ও মডেল টেস্ট নেওয়া হয়। পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়। প্রতি সপ্তাহে শিক্ষা সেমিনার, জলসা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। সকল শ্রেণীতে সর্বোচ্চ উপস্থিতির ওপর পুরস্কার দেওয়া হয়। আপনার সন্তানকে ভর্তির পূর্বেই মাদ্রাসা পরিদর্শনের অনুরোধ রইল। আমাদের প্রতিষ্ঠান আহমদিয়া ইসলামিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, কালীগঞ্জ বাজার, বাকেরগঞ্জ, বরিশাল। প্রয়োজনে যোগাযোগ mobile zero one seven four seven six zero two three five eight.
এলেম হলো ভাই আল্লাহর নূর, তাকে খুঁজে নাও যদি থাকে বহুদূর। এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।